আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি Matarbari.
বিসমিল্লাহির রহমানির রহিম। Oh, mashallah, he's looking great with this beautiful scooty. আলহামদুলিল্লাহ, আমরা এখন নতুন ব্রিজ, আর নতুন ব্রিজে সকালের ভিউটা অনেক সুন্দর, সকাল বিকাল। এখন তো সূর্যোদয় হয়ে গেছে আরও আগে, সূর্যোদয়ের একদম ইনিশিয়াল মোমেন্টে যদি আমরা আসতে পারতাম অনেক সুন্দর ভিউ পাওয়া যেত এখান থেকে। যাই হোক, আমরা Matarbari র দিকে রওনা দিয়ে দিলাম। শালার গ্রামে গঞ্জের মেয়েরাও সবগুলা গার্মেন্টসে চলে গেছে, দেখছি সব গ্রাম থেকে সব মহিলা, সব মহিলা, সব গার্মেন্টস, সব বাসে মহিলা। এই যে অবস্থা খারাপ মহিলা। তারপরে এই যে প্রত্যেকটা গাড়িতেই মহিলা, এই যে সব মহিলা। সবাই কোথায় যাচ্ছে? গার্মেন্টসে যাচ্ছে। এই যে দাঁড়া রয়েছে মহিলা, সব মহিলা। এই যে সিএনজি ভরে ভরে, সিএনজি ভরে ভরে সব মহিলারা যাইতেছে। এই যে সিএনজি মাইক্রো, এই যে ফুল জ্যাম মহিলাতে, প্রত্যেকটা সিএনজিতে মহিলা, প্রত্যেকটা সিএনজিতে মহিলা জ্যাম, বাসগুলাতে সব মহিলা। কিরে ভাই, গার্মেন্টসে কি পুরুষ চাকরি করে না নাকি? এই যে প্রত্যেকটাতে মহিলা আর মহিলা। সুবহানাল্লাহ, কি একটা অবস্থা। এই গ্রামের মেয়েরা পর্যন্ত এই যে ক্যাপিজেটটা খোলার কারণে। আচ্ছা, আমি এতক্ষণ ক্যাপিজেটের সুনাম করতেছিলাম, এটা তো আসলে দেখি যে এখন আর একটা ব্যাড সাইড। আল্লাহু আকবার। মানে গ্রামের সব মহিলা এখন দেখেন সিএনজি ভরে ভরে সবগুলো ক্যাপিজেট চলে যাচ্ছে। মাশাআল্লাহ। মহসিন এক হাতে স্টিয়ারিং, এক হাতে হাতে হাত রেখে, পায়ে হাত রেখে হাঁটুর উপরে। আহ, চিল ম্যান। তোর তো বাম হাতের কোনো কাজ নাই, ক্লাচ নাই, গিয়ার শিফটিং নাই, কোনো প্যারা নাই, চিল। বাণীগ্রাম, আচ্ছা এইখানে ভালো মিষ্টি পাওয়া যায়। আর এটা মনে হয় সৈকতের এলাকা।
অ্যাক্সেলারেশন অনেক দারুণ এই স্কুটির অ্যাক্সেলারেশন। এই যে আমি জাস্ট টুইস্ট করলেই, হ্যাঁ একটু মোচড়াইলেই এটা ভাগতেছে, খালি ভাগ মিল্কা ভাগ শুরু হয়ে যাচ্ছে। <laughs> মানে ফুল না, আমি জাস্ট এই যে 5% জাস্ট টুইস্ট করলাম, একটু করে ধরলাম আর কি। এই যে আমি কিন্তু মোচড়াই নেই, দেখা যাচ্ছে কিনা আমার ক্যামেরাতে, জাস্ট ধরে রাখছি, মোটামুটি এটা চলতেছে। এই যে যখন যদি একটু যদি ইয়ে করি ওভারটেকিং করার জন্য, হ্যাঁ এটা প্রচুর ভাগে। সাসপেনশন একদমই কাজ করে না এটার, পিছনের সাসপেনশনটা অবস্থা খুবই খারাপ। আচ্ছা, আমরা মোটামুটি পেকুয়াতে এখন। পেকুয়াতে ঢুকার সময় একটা খুব সুন্দর জিনিস দেখা যায়, সেটা হচ্ছে রোডের দুই পাশে পদ্ম ফুল, তারপরে মহিষ দেখা যায় অনেক বেশি। মহসিন ইসলাম ওয়েট করতেছে।
ঘুমাইতেছে অনেক। আসসালামু আলাইকুম, আমি রনির বন্ধু মহসিন। এই অঞ্চলটা থেকে এত পরিমাণ লবণ উৎপাদন হয়, এটা যদি আমি পার্সেন্টেজ হিসাব করি তাহলে সিংহভাগ আসে হচ্ছে গিয়ে Bangladesh এর এই অঞ্চলটা থেকে, লবণের সিংহভাগ আসে এখান থেকে। তো খুবই সুন্দর জায়গা। এখান থেকে Matarbari থেকে আবার হচ্ছে গিয়ে আপনার সোনাদিয়া দ্বীপ যাওয়া যায়। তেল তো আরো আগে শেষ হওয়ার কথা ছিল, অনেকটুকু চলে আইছি। তুই 2 লিটার তেল নিছিস, 2 লিটার তেল নিয়ে কই Chittagong থেকে কই চলে আইছি আমরা। সরাসরি পাচার করা যাবো? এইটা পাইপ না, এটা তেল। এখান থেকে টাইনে উঠবো।
একদম শেষ পর্যায়ে এসে তেলটা শেষ, কোনো সিগন্যাল নেই, কিচ্ছু নেই। বিসমিল্লাহ। লুজ লুজ লাগতেছে হেলমেটটা অনেক।
যাচ্ছি তো ভালো কথা, আবার আসতে হবে ভাঙ্গা রাস্তা দিয়ে, সমস্যা তো এখানে। ও পুরোটাই ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গা। এদিকে বাইকের পিছনে সাসপেনশন নষ্ট। আরে বাইরে মহসিনের কারণে এখন আবেগে যাইতেছি। বলছিলাম যে না যাই, ও বলতেছে আবার কখন আসা হয় না হয়, চল যাই। আচ্ছা ঠিক আছে চল তাইলে। এখন এই আবেগে আবার বাইকের সমস্যা হয়ে যায় নাকি, পুরো রাস্তায় যা ক্ষতি হয় না বাইকের, এখানে তা হয়েছে। এটা হচ্ছে ডিপ সি টার্মিনাল। এখানে পানিটা আমরা দেখতে পাচ্ছি একেবারেই ক্লিন, একদম ক্লিন পানি। তো আমি একটু ক্যামেরাটা ঢুকাই দেখি। আলহামদুলিল্লাহ আমরা আজকে ডিপ সি পোর্টে আসছি Matarbari. তো এইখানে আজকে সৌভাগ্যবশত আমরা একটা শিপ এক্সপেক্ট করতেছি, কিছুক্ষণের মধ্যে একটা শিপ এসে এখানে যে পোর্টে পৌঁছাবে। আর কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে শিপটা খুবই কাছাকাছি এবং এখানে যে ক্রেনগুলো আছে এটা সবগুলো রেডি করা হচ্ছে। আমরা বাম পাশের যে ক্রেনটা দেখতে পাচ্ছি এটাতে সুইং অ্যালার্ম বাজতেছে এই মুহূর্তে।
একটা শিপ আসলে শিপটাকে যত দ্রুত সম্ভব এটাকে আনলোডিং করে ছেড়ে দিতে হয়, আদারওয়াইজ এটার জন্য হচ্ছে গিয়ে আপনার শিপ যত সময় পর্যন্ত অ্যাঙ্করেজে থাকবে তত সময় পর্যন্ত এটা হচ্ছে গিয়ে পেনাল্টি দিতে হয়। মানে একটা টাইম আছে, লিড টাইম, লিড টাইমের মধ্যে এটাকে হচ্ছে গিয়ে আনলোডিং করে ছেড়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
লিড টাইম অতিক্রম করা মাত্র এটা পেনাল্টি উঠতে থাকে, জরিমানা গুনতে হয়। এর জন্য পোর্টে আসার আগে আগে পোর্টে সব কিছু রেডি করতেছে।
এইখানে <clears throat> শিপটি খুবই ক্লোজে চলে আসছে এখন। আমি এখন যে ছোট দুইটা জেটির উপরে দাঁড়ায় আছি, এখানে অনেকগুলা জেটি এখানে আছে ছোট ছোট, তো এইগুলা খুব বেশি নড়তেছে। লুগানো স্টার, এইটা তো খবর হয়ে যাচ্ছে দেখি। এটা তো কি চেয়ার, কি রুম, আহ।
সরকারি চাকরি লেগে এই যে ওইদিক থেকে ঢুকতে ঢুকতে মানে ক্যামেরা আবার আমার কাছে, আমি বলতেছি যে I hope আমরা আজকে গেলে একটা কয়লার শিপ দেখতে পাবো। এখানে এসে দেখি যে শিপের মাথা দেখা যায়।
যাক আলহামদুলিল্লাহ আমরা কয়লার শিপ দেখে ফেললাম। Lugano star, Lugano, Lugano star.
Lugano star, Lugano star,
আর আমাদের মাহবুব স্টার এখানে আছে, মহসিন স্টার।
এই যে মাহবুব স্টার।
হোস পাইপের মধ্যে পানির লাইন থাকবে না?
আর এটা শো হিসেবে লাগাচ্ছে।
বাহ, জিম করে ওরা।
লিলেন
লিনেন
লিনেন।
ঢুকে না কি করতে হয়
ওই
এখানে আরেকটা জিনিস আছে মারার জন্য।
আমরা মহসিন ইসলামকে দেখতে পাচ্ছি, সে চিকেন বিরিয়ানি আজকে রান্না করছে। চিকেন রেডি হচ্ছে এখন। আসসালামু আলাইকুম। আমরা এখন মহেশখালী Matarbari থেকে রওনা দিচ্ছি Chittagong এর উদ্দেশ্যে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে লবণ ফিল্ড সামনে দেখা যাচ্ছে, আর এই জায়গাটা হচ্ছে যে মহেশখালীর খাল মনে হয়। আচ্ছা যাই হোক, আর এই পাশে হচ্ছে মাতার বাড়ির কল প্রজেক্ট। যাই হোক, সুন্দর পরিবেশ। সকালবেলা একটা মজার দৃশ্য হচ্ছে মানুষজন যখন ফজরের নামাজ পড়ে বের হয়, এই দৃশ্যটা দেখতে আসলে খুব ভালো লাগে। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। সূর্য উঠতেছে। রাস্তাটা যখন সূর্যের আলো থাকে তখন অনেক সুন্দর লাগে। রাস্তায় রাস্তায় মসজিদ, মোড়ে মোড়ে মসজিদ, দেখতে দারুণ লাগে।
আবার মোড়ে মোড়ে প্রত্যাশী, গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক, <laughs> প্রকৃতির এক অপরূপ দৃশ্য। সামনে হচ্ছে পেকুয়া। তো এখান থেকে আশা করি পেকুয়া যেতে 10 মিনিট লাগবে। ছোট ছোট নদী, পুকুর, মাছের ঘের, আসলে এগুলা পুকুর না, এখানে অনেক অনেক মাছ উৎপাদন হয় এবং সারা Bangladesh এ এগুলা চলে যায় এখান থেকে।
কোথায় যাব কইতাছে, কোথায় যাওয়া যায়?